যতদিন বাঁচবো সাঈদীর কথা বলবো, বাধা দিলে ঝাড়ু পিটা করা হবে, ঠিক কিনা বলেন? বাধা দিলে জুতো পিটা করা হবে। কারণ একজন আলেম জেলখানায় আর আমরা তার ছাত্ররা আছি, তার জন্য দোয়া করবো, আল্লাহ তার হায়াত তুমি দারাজ করে দাও, ঠিক কিনা বলেন? ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বিশ্ব হবে কোরআনের বাংলাদেশ। আলহামদুলিল্লাহ বলুন না, গোটা পৃথিবী হবে কোরআনের পৃথিবী, আলহামদুলিল্লাহ বলে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কোরআন নাজিল করেছেন যিনি, কোরআনটা হেফাজত করবেন তিনি। ওই যে জালেম বাদশা মিশরের জামান নাসের ক্ষমতায় যখন আসলেন, আশি লক্ষ কোরআনগুলিকে পুড়ে সব ব্যান করে দেওয়া হলো, কোরআন না রাখা হলো না, কোরআনগুলিকে সব পুড়ে ফেলে দেওয়া হলো। ছাব্বিশ হাজার আলেমকে জেলে বন্দি করা হলো। জামান নাসের প্ল্যান ছিল, মুসলমান যদি কোরআন শোনে, কোরআন শিখে, এই মুসলমান কোরআনের দল করবে। কোরআন যদি না থাকে মুসলমান কোরআনও বুঝবে না, হক হালাল বুঝবে না, কোরআনের দলও বুঝবে না। কোরআন যতদিন থাকবে মুসলমান আমার দল করবে না, আমার ক্ষমতা সমস্যা হবে। ক্ষমতায় যাওয়ার পরে কোরআন পড়লেন আশি লাখ, আলেম বন্দি ছাব্বিশ হাজার। সেই যুগের জালেম বাদশারা যে কায়দায় কোরআন পুড়িয়েছে, যে কায়দায় আলেমগুলিকে গ্রেফতার করা হয়েছে, আজ বুদ্ধি হয় না, আজ হয় না, আজ হয়। আজ হক কথা বলার কারণে, হক কথা বলার কারণে মঞ্চ থেকেই বক্তাকে গ্রেফতার করা হয়, ঠিক কিনা? হক কথা বলার কারণে আলেমগুলিকে মিথ্যা মামলা দেওয়া হয়, হক কথা বলার কারণে, হক কথা বলার কারণে চাকরি যায়, ইমামতি যায়। অনেক ইমাম সাহেব মসজিদ শুধু সাঈদীর জন্য দোয়া করেছে, চাকরি শেষ, আছে না নাই? ঢাকাতে এক ইমাম সাহেব বলে, হুজুর সাঈদীর জন্য শুধু দোয়া করেছি, আমার চাকরি শেষ, আছে না নাই? আছে না নাই?
নেতারা মাহফিলে এসে বলে, খবরদার, রাজনীতির কথা বলবেন না। আপনারা আপনার বাবার কথা বলতে পারেন, আমি আমার নেতার কথা কেন বলতে পারবো না? আমি কেন আলেমদের কথা বলতে পারবো না? মজলুমের কথা কেন বলতে পারবো না? ঠিক কিনা বলেন? একজন মানুষের দোয়া করার অধিকার আছে না নাই? কোন কোন সংবিধানে লেখা আছে একজন মুসলমান আর এক মুসলমানের দোয়া করা যাবে না? লেখা আছে সংবিধানে? সাঈদী সাহেব জেলে বন্দী, ওনার আজীবন আমৃত্যু জেল হয়েছে, সবাই আমরা জানি, কিন্তু সংবিধানে এই কথা লেখা নাই যে সাঈদীর জন্য দোয়া করা যাবে না, এটা লেখা নাই। কারণ তিনি একজন মুসলমান, আমরা তার জন্য প্রাণ ভরে দোয়া করতে পারি। ঠিক কিনা বলেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হায় আল্লাহ তাআলা, রাত যত গভীর হয় তোমার রহমতের দরজা তত খোলে, আর সকাল যত বেশি হয় দুনিয়ার রহমতের দুনিয়ার অফিস তত বেশি খোলে। হায় আল্লাহ তাআলা, আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম, এই আরোলা উত্তরপাড়া যুব কাফিলা থেকে আল্লাহ আলিফ লাম রার উপরে কথা বলে, কোরআনের উপরে কথা বলে তোমার দরবারে হাত তুলেছি। আলোচনার সওয়াবটুকুন যিনি এই কোরআনের জন্য তায়েফে মার খেয়েছেন, যিনি এই কোরআনের জন্য দন্দন মোবারক শহীদ করলেন, যিনি এই কোরআনের জন্য রাতের বেলায় বাড়ি ঘর ছেড়ে ওই গারে সুরের উপরে আল্লাহ তাআলা গেল, গারে সুরে আমি উঠতে পারলাম না, এত দূর গারে হীরা, এত দূর গারে ছুর, আমি ওঠা শুরু করলাম, দু ঘন্টা হয়ে গেছে তবু আমি উঠতে পারি না। এত দূর গারে সুর, এত দূর ওই পাহাড়টা, এত দূর, এত উঁচু, প্রায় সাড়ে সাত হাজার ফিট উঁচু পাহাড়। আমার নবী কিভাবে আবু বকরকে নিয়ে এত দূর উঠেছে? আমার গাড়ি ছুঁড়ে যখন আমি উঠেছি তখন নবীর কথায় বারবার মনে পড়েছে। হায় আল্লাহ তাআলা, নিজের দন্দান মোবারক পাথরের আঘাত দিলাম, সামনেকার তিনটা দাঁত নবীর পড়ে গেল। রব্বুল আলামিন যিনি কোরআনের জন্য অসংখ্যবার নির্যাতন শিকার হয়েছে, সেই নবীর ওই সবুজ গম্বুজ, হাজার হাজার লক্ষ মানুষ রাত দিন এমন কোন মহত্ব নাই নবীকে সালাম দিতেছে না। হায় আল্লাহ তাআলা, ওই নবীজিকে শুধু প্রাণটা দিতে পারে না, যেহেতু দোয়া জায়েজ হবে না। মানুষেরা তোমার হাবিবকে এত ভালোবাসে, তুমি এত ভালোবাসা বানায়া দিয়েছো, মানুষের নজর নবী রওজা থেকে সরে না।
সুন্দর মদিনা, সোনার মদিনা শুধু শুনেছিলাম, যখন সোনার মদিনায় গেলাম দেখার মতো সোনার মদিনা। নবীর রওজার কাছে যখন গেলাম চোখের পলক ফেরে না, পুলিশ বেশিক্ষণ থাকতে দেয় না। ওই সোনার গম্বুজ, মোহাম্মদ রসুলুল্লাহ লেখা, পুলিশ দেখিয়ে দিলেন এইটা নবী ঘুমে আছে, দুইটা ছিদ্র, ওটা হলো আবু বকর উমরের কবর। সালাম দিয়ে চলে আসলাম, বেশিক্ষণ থাকতে দেয় না। সামনে গেলাম, পিছনে গেলাম, যেখানেই যাই সেখানে শুধু দয়ার দয়া, সেখানেই শুধু ভালোবাসা। আল্লাহ, বাংলাদেশের প্রান্ত থেকে আবার দুরূদ সালাম পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম। আজকের আলোচনার সওয়াব তুমি তোমার হাবিবের রওজায় সবুজ গম্বুজে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে তো মুমিন মুমিনাত কবরে চলে গেল, কোন হালতে আছে জানি না। আল্লাহ, ওই কবরগুলি জান্নাতের বাগান বানায়া দিও। এই প্রচন্ড শীতের দিনে আমাদের গায়ে কম্বল জড়িয়ে দিত আমাদের মা। আজ থেকে চল্লিশ বছর আগে যখন কারেন্ট ছিল না, যখন ফ্যান ছিল না, আমার গরমে ঘুম ধরতো না। বাবা গরিব মানুষ ছিল, সারাটা দিন কামলা দিয়া কিষান খেটে বাজারে গিয়া একটা হাত পাকা কিনেছে। বাড়িতে এসে মাকে বলছে, আব্দুর রহিমের মা, আজকে কোনো চাউল ডাল কিনি নাই। আমার আব্দুর রহিম গত রাত্রে গরমের চোটে ঘুমাতে পারে নাই বলে আজকে সারাটা দিন কামলা বেচার টাকা দিয়া হাত পাখা কিনে নিয়ে এসেছি। আজকে রাতে আমি আর তুমি মিলেই হাঁকাবো, বাতাস করব। রাতের বেলায় বাবা খাওয়া দাওয়া করে আমাকে নিয়ে শুনলেন। বাবা আমার কলিজা বরাবর বাতাস করে করে আমাকে ঘুম পাড়াইয়া দিল। বাবা ক্লান্ত হয়ে ঘুমে গেল, আমি আবার কান্দন মারলাম। গভীর রজনীতে মা জননী আবার ওই বাতাস, বাবার হাতের পাখা নিয়া মা আবার বাতাস করে করে আমার কলিজা ঠান্ডা করে দিয়ে ঘুম পাড়াইয়া দিয়েছে। একের পরে এক, কখনো আব্বা কখনো আম্মা বাতাস করে করে রাত জেগে জেগে মাসের পরে মাস, বছরের পর বছর আমাদেরকে ঘুম পাড়াইয়া দিয়েছে। এই জন্য তুমি বলছো বান্দারে, তোমার যেই বাপ মা তোমাকে বাতাস করে না ঘুমায়া তোমারে ঘুম পাড়াইয়া দিল, ওই বাপ মাও যখন কবরে আসবে আমার কাছে দোয়া কর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, আমার বাবা ছোটকালে আমাকে যেইভাবে লালন পালন করেছে, আল্লাহ তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো।
আল্লাহ তাআলা রাত জেগে জেগে আর কেউ থাকে না। যেদিন বাবা মারা গেল তখন বুঝি কি হারালাম, যখন মা গেল তখন বুঝলাম কি হারালাম। গভীর রাত্রে বাজার থেকে আসতে যখন দেরি হতো, গভীর রাত্রে মাহফিল থেকে দরজায় যে ডাক দিতাম, মা, একটা দরজা ডাকি দরজা খুলতো, বলতাম মা তুমি কি ঘুমাও না? মা বলে আব্বু সবাই ঘুমিয়েছে, আমার যে ঘুম ধরে না। একটা কান বালুসের নিচে দিয়েছি আর একটা কান আমি তোমার দরজার দিকে লাগায় দিয়েছি, আব্দুর রহিম কখন এসে আমাকে মা ডাকবে। হায় আল্লাহ তাআলা, যেদিন থেকে মা বিদায় হয়ে গেল ওই দরজাটার একটা ডাকে খোলে না। হায় আল্লাহ তাআলা, ওই মা যাদের কবরে গেল, বাবজান যাদের কবরে গেল, আল্লাহ গো কবরটা জান্নাতের বাগান বানায়া দিও। রব্বুল আলামিন যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করে দিও, তাদের খেদমত করে জান্নাত অর্জন করা তৌফিক দান করে দিও। যাদের ছেলে মেয়ে আল্লাহ বড় হয়েছে এদেরকে কোরআন ওয়ালা বানায়া দিও, নবী প্রেমিক বানায়া দিও। আল্লাহ জি বাংলা স্টার জলসার ভক্ত যেন না হয়, কোরআনের ভক্ত যেন হয় রব্বুল আলামিন, সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ তাআলা এই মাহফিলকে তোমার দরবারে কবুল করো, সভাপতি সাহেব হুজুর হায়াত দারাজ করে দিও। হায় আল্লাহ তাআলা মোজাম্মেল হক হান্নান সাহেবের হায়াত দারাজ করে দিও। উপজেলা চেয়ারম্যান আল্লাহ তাআলা এলাকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আল্লাহ তাআলা তুমি তাকেও কোরআনের জন্য মঞ্জুর করো। আল্লাহ তাআলা এই যুবকগুলিকে তুমি খাব্বাবের মতো মঞ্জুর করো। আমি কয়েক সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিচ্ছি, সবাই মাথা নত করেন, চক্ষু বন্ধ করেন, যার যারা মনের কথা আছে আল্লাহর কাছে বলেন, কয়েক সেকেন্ড আল্লাহ দোয়া কবুল করবে আজকে। হায় আল্লাহ তাআলা, তোমার বান্দারা বান্দিরা মনে মনে কে কি বলল জানি না, মনের আশা তুমি পূরণ করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।